আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই তো সকালে উঠে যে প্রথম কাজটা প্রথমে করতে হয়, তো রাতে যে প্লেট বাসনগুলো ক্লিন করে রেখেছি সেগুলোর তো পানি ঝরে গিয়েছে, তো সেগুলোকে আগে গুছিয়ে তারপর হচ্ছে এখন নাস্তার প্রিপারেশন নিচ্ছি। তো এগুলোকে আসলে রাতে ক্লিন করে ওইভাবেই রেখে দেওয়া হয় যে পানিটা ঝরে গেলে তারপর সকালে আমি উঠে আগে এগুলোকে গুছিয়ে নিই। তো এগুলো আসলে সবসময় অফ ক্যামেরাতেই করা হয়, তো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে সকালের নাস্তায় হচ্ছে ভাত ভাজি রেখেছি। তো এই তো রাতের অনেকটা ভাত বেঁচে গিয়েছে, তো ওটা যদি এখন খাওয়া না হয় তাহলে দেখা গেছে যে দুপুরে ভাতের সাথে দিতে গেলে ভাতটা একটু নষ্ট হয়ে যাবে বা একটু কেমন লাগবে, তো যার কারণে আর কি ওটা ভাত ভাজি করা হচ্ছে। আমার ভিডিও যারা সবসময় দেখেন তারা তো জানেন আমাদের ঘরে সকালের নাস্তায় রুটি ছাড়া অন্য কিছুই চলে না, কিন্তু ইদানিং মাঝে মধ্যে আমি আর কি করি অন্যান্য নাস্তা বা তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তো আজকে যেহেতু ভাতটা না খেলে নষ্ট হয়ে যাবে বা হয়ে যেতে পারে, তো যার কারণে আর কি রাইসার বাবা রাজি হয়েছে, ওনাকে নিয়েই সবচেয়ে বেশি সমস্যাটা। তো এখানে হচ্ছে আমি ভাতটাকে সুন্দর করে আদা কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনা মরিচের কুচি দিয়ে ভেজে নিচ্ছি। তবে ভাত ভাজি হলে সকালে উনি তেমন কিছু বলে না, এটা ওনারও খুব পছন্দের খাবার, আচার দিয়ে খেতে উনি পছন্দ করেন। তো ভাত ভাজি হলে তেমন একটা কিছুই বলেন না, খেয়ে নেয়। কিন্তু তাও সেটা যদি খুব মাঝে মধ্যে হয়, খুব অল্প সময়, তাহলেই আর কি। তো এই তো সকালের নাস্তা করে এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি। অফ ক্যামেরায় সবাই মিলে হচ্ছে সকালের নাস্তাটা করে নিয়েছি।
তো এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য আমি এখানে গরুর মাংসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো বারবার হচ্ছে পানি পাল্টিয়ে আমি এটাকে ক্লিন করে নিচ্ছি। আজকে গরুর মাংস রান্না করব। তো রান্নার আগে এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু একা হাতে আমাকে সবটা করতে হয়, তো যার কারণে সব কিছু আগে গুছিয়ে তারপর রান্নাটা করতে গেলে দেখা গেছে খুব সুন্দরভাবে করা যায়। সব কিছু গুছানো থাকলে কিন্তু রান্না করতে তেমন কোনো সময় লাগে না। আর আজকে কিন্তু গরুর মাংসটা খালি রান্না করব না, চট্টগ্রামের বিখ্যাত যে আখনি বিরিয়ানিটা হয় আমি সেটা কখনোই রান্না করিনি। তো আজকে আর কি রাইসার বাবার আবদারে সেটাই রান্নার চেষ্টা করছি। আমি ওটার রেসিপিও ভালো করে জানি না, তো যতটুকু আর কি শুনেছি বা দেখেছি ইউটিউবে আমি ওইভাবেই চেষ্টা করছি। টেস্ট কেমন আসবে সেটা তো জানিই না, খেতে পারবো কি না বা কেমন হবে। এটা আসলে ভাতের চাল দিয়ে করা হয়। তো আমি নিজের মতো করে এখানেই তো মাংসের পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা টক দই আমি ডিপে রেখেছিলাম, সেটা থেকেই কিছুটা পরিমাণে টক দই দিয়ে দিলাম। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া। আমি পুরো রান্নাটাই আমার মন মতো করেই করছি, যেহেতু এটার উপর আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। আর মাও হচ্ছে বলছিল যে মাও জানে না, তো সেই ক্ষেত্রেই আর কি যেভাবে যতটুকু করছি। এখন হচ্ছে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, কিছুটা মরিচের গুঁড়া দিলাম, এতে করে কালার আসবে। আর এখানে হচ্ছে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি একটা এক্সট্রা ফ্লেভার আসার জন্য, যেহেতু এটা ভাতের চাল দিয়ে রান্না করা হবে, এমনিতেই তো কোনো ফ্লেভার থাকবে না, তো যার কারণে আর কি বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছি। তো এটাতে বিরিয়ানির মশলা দেয় কি না আমি তো বললাম আগেই যে আমি আসলে এটা রান্না জানি না, তো বিরিয়ানির মশলা দেয় কি না তা তো জানি না, শুধু ফ্লেভারের জন্য আমি নিচ থেকে এটা অ্যাড করেছি। তো লাস্ট পর্যায়ে হচ্ছে কিছুটা রান্নার তেল দিয়ে আমি খুব ভালো করে ম্যারিনেশনটা করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা অবশ্য রাখতে পারিনি, আধা ঘন্টার একটু বেশি হবে। তো তারপরেই তো রান্নাটা বসিয়ে দিচ্ছি।
আর এটাকে হচ্ছে আমি এখন ভালো করে কষিয়ে নিব। আর পাশের চুলায় হচ্ছে এখানে পোলাওটার জন্য, সরি ভাতটা রান্না করার জন্য আর হচ্ছে মাংস রান্না করার জন্য পরিমাণ মতো পানি আমি বসিয়ে দিয়েছি। আর এই তো একটা বড় বলে আমি এখানে পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ভাত রান্না করার সেদ্ধ চাল। তো এটাকে এখন কচলে খুব ভালো করে আমি ক্লিন করে ধুয়ে নিব। তো এই পর্যায়ে যারা যারা আমার প্রিয় আপুরা ভাইয়ারা এখন আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো দেখতে দেখতে যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে যায় তাহলে বলবো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে চাইলে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় করে দেখে নিতে পারবেন। আর আমার যে সকল প্রিয় ভালোবাসার আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ওদিকে তো গরুর মাংসটা হচ্ছে, তেমন কোনো আর কাজ নেই। তো পাশে যে আমার তাকটা, তো সেটা ভাবলাম একটু গুছিয়ে নিই। তেমন ময়লাও হয়নি, তারপরও সব কিছু নামিয়ে ভালো করে একটু ক্লিন করা আর কি। আর এই তো ছোটো শেলফগুলো যে কিনেছি, শেষমেশ এটার জায়গা হচ্ছে এখানেই হলো। আমি তো এটাকে ঝুলিয়ে হ্যাং করে রাখতে পারছি না, তো আর কি পরে এখানেই রাখতে হলো। আর দুধ চিনির যে জারগুলো এগুলো এখন খালি আছে, ওগুলোকে রিফিল করতে হবে। তো এখন আর করিনি, পরবর্তীতে ওটা করে নিব। আর এই তীব্র গরমে এই ফ্যানটাই হচ্ছে আমার একমাত্র সঙ্গী। যখন রান্না করতে আসি মাঝে মধ্যে আমি ফ্যানটা চালিয়ে রাখি। আর আমি যেহেতু বেশিরভাগ সময় কারেন্টের চুলায় রান্না করি, তো ফ্যান চললে বেশি একটা সমস্যাও হয় না। গ্যাসের চুলা হলে দেখা গেছে যে বাতাসে আগুনের একটা সমস্যা হতো, তো যার কারণে আর কি ফ্যানটাও সবসময় আমি একটা কর্নার এভাবেই রেখে দিয়েছি। এখন হচ্ছে ফ্রিজটাকেও একটু গুছিয়ে নিব। তো ফ্রিজটা তো নর্মালি ক্লিন করাই আছে, তো তারপর আরেকটু ক্লিন করে নিয়েছি। এখানে হচ্ছে আমি ফ্রিজের জন্য কিছু ম্যাট অর্ডার করেছিলাম। ওই যে শেলফগুলো ওই দিন অর্ডার করেছিলাম সেগুলোর সাথেই কিন্তু এটা আনা হয়েছিল, তো লাগাবো করে আর লাগানো হয়নি। তো আজকে হচ্ছে এগুলোকে বিছিয়ে দিচ্ছি। আর এই যে এই ম্যাটগুলোর কিন্তু বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে, তো আমার কাছে মনে হলো যেহেতু ফ্রিজে দিব তো গ্রিন কালারটাই বা হচ্ছে এটা প্যারট গ্রিন টাইপ আর কি, তো এইটাই হচ্ছে যাবে আর কি ফ্রিজের সাথে, একটা সবুজের সমারোহ আছে। আর এটা দেওয়ার পর কিন্তু ফ্রিজের লুকটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আমার কাছে তো বেশ ভালো লাগছিল, একটা প্রাকৃতিক ছোঁয়া লাগছিল আর কি। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন।
তো মাংসটাকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি যখন ইউটিউবে ভিডিও দেখছিলাম তো তখন আর কি দেখলাম যে গরম পানি দিয়ে নাকি মাংসটাকে রান্না করতে হয়, আর অল্প অল্প পানি দিয়ে। তো আমিও সেভাবেই রান্নাটা করে নিচ্ছি। কিছু জিনিস নিজ থেকে করেছি আর কিছু হচ্ছে ভিডিও থেকে নিয়েছি, এই আর কি দুইটা মিলিয়ে নিজের মতো করেই রান্না করছি। আসলে রান্না করতে গেলে আমি সবসময় দেখা গেছে যে কোনো কিছুর উপরে ভিত্তি করে যে রান্নাটা করতে হবে আমার কাছে সেটা মনে হয় না। রান্না হচ্ছে একটা আর্ট, এটা আপনি যেভাবে করতে ভালোবাসেন বা যদি পারফেক্ট হয় তাহলে সেটাই কিন্তু ঠিক। এটাকে যে কোনো নিয়ম মেনেই করতে হবে আমার কাছে এটা অযথাই মনে হয়। তারপরও এই জিনিসটা যেহেতু আমি কখনো করিনি, রান্না করার সময় একটু তো ভয় লাগছিলই যে কেমন হবে, বিশেষ করে এটা ভাতের চাল যেহেতু সেই জন্যই আর কি বেশি একটু খুঁতখুঁতে লাগছিল যে কেমন হবে এটা খেতে। তো যাই হোক, আমি হচ্ছে ভাতের চালটাও দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি মাংসের সাথে। এখন হচ্ছে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে আমি এখন এটাকে দমে দিয়ে দিব। পরিমাণ মতো কিন্তু পানি দিয়েছিলাম। তো পানিটা একটু শুকিয়ে আসার পর আমি এটাকে বাকি রান্নাটা হচ্ছে দমে করে নিয়েছি। আর এই তো এ পর্যায়ে আমার আখনি বিরিয়ানিটা কিন্তু একদমই রেডি। তো কেমন হয়েছে জানি না, যদি কেউ এটার রেসিপি জেনে থাকেন বা কেমন হয়েছে জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি যদি এ পর্যায়ে তো আমরা খেয়ে ফেলেছি, তো অনেস্ট রিভিউর কথা যদি বলি, আসলে এটা আমার রান্নাটার কথা আমি বলছি, এটার অন্যান্য টেস্ট হয়তো ভালো হতে পারে কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো রাইসার বাবা অনেকদিন যাবৎ বলছিল যে উরুসের বিরিয়ানি বা চট্টগ্রামের যে আখনি বিরিয়ানি সেটা উনি খেতে চান। তো ওনার কথা রাখতে গিয়ে হচ্ছে রান্না করা, কিন্তু আগেই বলেছিলাম যে আমার এটা যেহেতু ভাতের চাল দিয়ে রান্না করা তো ফ্লেভার তো আসবে না। ফ্লেভার না থাকার কারণে আমার কাছে এটা টেস্টটা তেমন একটা ভালো লাগেনি। অথেন্টিক যে বিরিয়ানিটা সেটা টেস্ট কেমন আমি তো জানিও না, তো নিজেরটাই আর কি বলছি। মোটামুটি হয়েছে, তেমন যে আহামরি ভালো হয়েছে সেটাও না, আবার যে খুব খারাপ হয়েছে সেটাও না। তো নিজের রান্না বলে যে সবসময় ভালো বলবো এমনটা কিন্তু না। তবে রাইসার বাবা কিন্তু আসলেই খুব মজা করে খেয়েছেন। আমি জানি না সেটা কি উনি নিজ থেকে বলেছেন নাকি সত্যি মজার লেগেছিল ওনার কাছে। আর যদি মা বাবার কথা বলি তাহলে মা বাবাও হচ্ছে তেমন একটা মজা করে খেতে পারেননি, যেটা সত্য কথা আর কি।
তো যাই হোক, এখানে সবাই মিলে দুপুরে খাবার তো খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে বিকেলবেলা রাইসার বাবা অফিস থেকে আসার সময় এখানে পিৎজা আর হচ্ছে মেয়ের জন্য হটডগ নিয়ে এসেছে।
এই খাবারগুলো আমার মেয়ের যে
খুব পছন্দ এমনটা কিন্তু না, কিন্তু তারপরও তার সবসময় বলবে যে সে পিৎজা খেতে চায়, বার্গার খেতে চায়, মানে এই আইটেমগুলো তার দেখতে অনেক ভালো লাগে, সে অনেক খুশি হয়, কিন্তু তেমন কিন্তু খায় না। যেমন আজকেও যখন ওর বাবা নিয়ে এসেছিলো ও তো বেজায় খুশি, কিন্তু সেই খুশি পরিমাণে যদি ও খেত তাহলে হয়তো ভালো লাগতো। আর উনিও এটা হচ্ছে আসার সময় ওনার অফিস থেকে আসার সময় আর কি নিয়ে এসেছেন, তো আস্তে আস্তে একটু ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমরা যে দিকটাতে থাকি এখানে ভালো কোনো রেস্টুরেন্ট নেই, তো যার কারণে আর কি ভালো পিৎজাও পাওয়া যায় না। রাস্তায় যে পিৎজাগুলো বিক্রি হয় সেগুলো আর কি, তো ওগুলো খেতে তেমন একটা ভালোও লাগে না, তো যার কারণে রাইসার বাবাকে দূর থেকে নিয়ে আসতে হয়, আর এরকম ঠান্ডা হয়ে যায় সব সময়। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা পিৎজা খেতে খেতে আজকে কিন্তু আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক বক বক করে ফেলেছি আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে, আশা করছি সবাই এটা ভালোভাবেই নেবেন। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।